এই প্রশ্নে বলছে মোহন বাড়ি থেকে অফিস যায় 20 কিমি প্রতি ঘন্টা গতিবেগে এবং অফিস থেকে বাড়ি ফেরে একটি নির্দিষ্ট গতিবেগে। তার গড় গতিবেগ 24 কিমি প্রতি ঘন্টা হলে ফেরার সময় তার গতিবেগ কত ছিল? তো এই প্রকারের অঙ্কগুলো গড় গতিবেগের নিয়মে 2xy by x plus y, এটা হচ্ছে গড় গতিবেগের সূত্র। এটা সমান কত বলেছে? যে ফেরার সময় তার গতিবেগ ছিল 24, সরি ফেরার সময় না, সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ ছিল 24, আর এটা হচ্ছে গড় গতিবেগের সূত্র। তাহলে এটা ইকুয়াল এটা। এবার এটা যদি ভ্যালু পুট করা হয় 2 ইন্টু এক্স কত, যাওয়ার সময় গতিবেগ 20, আর ফেরার সময় গতিবেগ কত জানি না, ওয়াই বাই কত এক্স প্লাস ওয়াই। এইবার দেখুন এই 20, এই 2, আর এদিকে এই 24 ছিল, এই 24 কাটলে কত হয় 12, এইদিকে যদি 20 কাটি 4 দিয়ে 5, আর এদিকে যদি 12 কাটি 4 দিয়ে 3, তাহলে 5y সমান সমান 3x plus 3y, বা 5y থেকে যদি 3y minus করে দিই তাহলে হচ্ছে কত 2y equal 3x। তাহলে গতিবেগের অনুপাত কত পাচ্ছি? x is to Y সমান কত পাচ্ছি? x is to Y সমান পাচ্ছি 2:3, তাই তো? এইবার এই এক্সটা হচ্ছে যাওয়ার সময় গতিবেগ, তো যাওয়ার সময়ের গতিবেগ কত ছিল 2, 2 মানে যদি 20 হয় তাহলে ফেরার সময়ের গতিবেগ কত? তাহলে 3 মানে কত হবে 30, তাহলে ফেরার সময় তার গতিবেগ ছিল 30। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে 30।